আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এক ঝাঁক ইলেকট্রিক সাইকেল নিয়ে হাজির হয়েছি। এখানে এক ঝাঁকের মধ্যে যতগুলো দেখতেছেন এরকম কিন্তু আরো এক ঝাঁক আছে, কিন্তু জায়গার স্বল্পতার কারণে এতগুলো সাইকেল দেখানো সম্ভব হয় নাই। কারণ আমাদের কাছে তো 50 থেকে 60টা মডেলের গাড়ি আছে। এতগুলো গাড়ির ভিড়ে কোনটা দেখে কোনটা নিবেন এরকম একটা অবস্থা। মোট কথা, আলহামদুলিল্লাহ ই বাইক জার্নিতে আসলে বাংলাদেশের আর কোথাও ইলেকট্রিক বাইকের জন্য আপনাকে ছুটাছুটি করতে হবে না। একই ছাদের নিচে থেকে আপনি প্রায় সকল ধরনের সকল ব্র্যান্ডের ইলেকট্রিক বাইক পেয়ে যাবেন। যারা কিনা ভাবছেন একটা গাড়ি কিনবেন, একটা সাইকেল কিনবেন বা একটা স্কুটি কিনবেন অথবা যাই কিনবেন ইলেকট্রিক ভেহিকলস, আমি বলবো সরাসরি চলে আসেন আমাদের ই বাইক জার্নিতে। আমাদের ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন www.journeymotors.com। এছাড়া ঘরে বসে যদি অর্ডার করতে চান তাহলে এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে নাম্বারগুলো, এই নাম্বারটাই যথেষ্ট। এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে গাড়ি দেখাবো। অবশ্যই সেই ক্ষেত্রে গাড়ির সঠিক তথ্য পেতে হলে নাম বলতে হবে। প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা নাম আছে, আমি ভিডিওতে বলে দিব। এছাড়া আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে টিক মার্ক করে যদি গাড়ির ছবি পাঠাতে পারেন, আমরা সঠিকভাবে সঠিক তথ্য আপনাকে দিয়ে দিব। হয়ে যাবে ভালো লাগলে কেনাকাটা। তো ভিউয়ার্স, আমাদের এখানে যেহেতু সর্বনিম্ন গাড়ি আছে 55,000 টাকা থেকে শুরু করে 1,30,000 টাকা দামের পর্যন্ত। অবাক হচ্ছেন? কিসের অবাক যে 1,30,000 টাকার সাইকেল, মোটর সাইকেলই তো পাওয়া যায় 50,000 টাকায়। এরকম অনেকে বলেন 30,000 টাকা 25,000 টাকা হইলে তো মোটর সাইকেলই পান। ভাই, 30,000 টাকায় 25,000 টাকায় মোটর সাইকেল পান, আপনি আমাকে বলার দরকার কি? আপনি ওইটাই কিনা নেন যারা আমাদের কাছে বলেন। তো যাক, আলহামদুলিল্লাহ আমাদের এই ইলেকট্রিক সাইকেলগুলো উন্নত হতে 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 আপনাদের মনের যত চাহিদা আছে সবই মেটাতে চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আসেন শুরু করি আমরা কিভাবে আপনাদেরকে এই সাইকেলগুলো কত দামের মধ্যে দিব, কি আছে কি নাই। আমরা এই যে দুইটা সাইকেল দেখতে পাচ্ছেন এখন আমার বাঁ পাশে, একটা হচ্ছে KND, জার্নি KND, আর এটা হচ্ছে জার্নি হাইব্রিড 20। KND hybrid 20-র কনফিগারেশন এক, 48 ভোল্ট 12 এম্পিয়ারের ব্যাটারি এবং দুটো চাকায়, মানে চাকায় হচ্ছে টিউব টায়ার। সেই সাথে আপনি KND পাবেন 16 ইঞ্চি টায়ার এবং হাইব্রিড 20 20 ইঞ্চি টায়ার। একবার ফুল চার্জ করলে আপনি 30 থেকে 35 কিলোমিটার যেতে পারবেন। দাম পড়বে 65,000 টাকা। এরপর এই যে এটা হচ্ছে তাকিয়ন। এই তাকিয়নটা হচ্ছে 48 ভোল্ট 23 এম্পিয়ারের ব্যাটারি, যার বিনিময়ে আপনি যেতে পারবেন প্রায় 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত, এত দূর মাইলেজে যাবেন ইনশাআল্লাহ। আর এই গাড়িটার দাম পড়বে 78,750 টাকা। তবে এই গাড়িটার মধ্যে আপনি কিন্তু টায়ারগুলো পাচ্ছেন খুব দারুণ টিউবলেস টায়ার। কালার পাবেন তিনটা, red, green, blue. Drum brake দুটোই। অনেক সবকিছু ঘুরিয়ে দেখানো আসলে এই পক্ষে এই ভিডিওতে সম্ভব না হচ্ছে না, কারণ গাড়ির চিপা চাপার ভিতরে ঢুকানো সম্ভব না। তবুও যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার আমি যেটা ধরে রেখেছি ড্রিমার। এই ড্রিমার গাড়িটা সবার ড্রিম একটা গাড়ি পাওয়ার জন্য। ছোট্ট একটা মানে গাড়ি এত সুন্দর, বিশেষ করে এটা যারা কলেজে পড়ে মেয়েরা, স্কুল কলেজে পড়ে মেয়েরা বা স্কুলে পড়ে ছাত্র ছাত্রী যে কেউ ইউজ করতে পারেন। স্কুলের টিচার যারা আছেন না, তারাও ইউজ করতে পারেন, কারণ এই গাড়িটা দিয়ে 25 থেকে 30-35 কিলোমিটার ছুটোছুটি করতে পারবেন আপনার এরিয়ার মধ্যে। এবং এটা দেখতে খুবই দারুণ, ছোট্ট একটা জায়গায় পার্কিং করা যায়, চিপা চাপা অলিগলি যানজট সকল রাস্তা দিয়ে চলতে পারে। বৃষ্টির সিজন, কাঁদা বৃষ্টি, ঝড় বাদল, সকল সময়, সকল ওয়েদারে, সকল রাস্তায় প্রত্যেকটা গাড়ি চলতে পারে। তাই দুশ্চিন্তা না করে বলবো চলে আসেন, গাড়িটাকে নিয়ে যান। আর এটা একবার ফুল চার্জ করলে 25 থেকে 30 কিলোমিটার বা 35 কিলোমিটার যাবে। এটার মধ্যে 14 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার পাচ্ছেন, কালার পাবেন কয়েকটা। তার মধ্যে এই গাড়িটা হচ্ছে 48 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি, এটা কোনো পোর্টেবল ব্যাটারি পাচ্ছেন না। প্রত্যেকটা গাড়ির মধ্যে আপনি প্যাডেল পাচ্ছেন, শুধুমাত্র এইটা বাদে। এই প্যাডেল আপনার কোনো উপকারে আসবে কিনা জানি না, তবে যারা এক্সারসাইজ করার জন্য প্যাডেলিং করবেন তাদের উপকারে আসবে। তবে কেউ যদি মনে করেন যে আমি প্যাডেল করে অনেক দূরে যাব, তাদেরকে আশাহত করছি ভুলেও এই কাজ করবেন না, কারণ আপনার অনেক কষ্ট হবে, যেতে পারবেন না লক্ষ্যস্থানে। তবে হ্যাঁ, যদি অ্যাক্সেলেটরটা হালকা ধরে রাখেন, তারপর চালাতে থাকেন, তাহলে আপনি হয়তো পারবেন। এবার দেখেন, এটা হচ্ছে জার্নি রেসিং টুনটুনি। এই রেসিং টুনটুনিটা আমাদের কাছে দুইটা ভার্সনে আছে, 60 ভোল্ট এবং 48 ভোল্ট। এটা এখন 48 ভোল্টে দেখানো হচ্ছে। এই 48 ভোল্টের গাড়িটার দাম পড়বে 75,000 টাকা এবং ড্রিমারের দামও পড়বে 75,000 টাকা। এই দুইটি 75,000 টাকা। আর এটা দিয়ে আপনি মাইলেজ পাবেন 50 থেকে 60 কিলোমিটার আশা করছি ইনশাআল্লাহ। আর যেটা আমাদের 60 ভোল্টের রয়েছে সেটার দাম পড়বে 80,000 টাকা। আপনি মাইলেজ পাবেন প্রায় 80 থেকে 90 বা 100 কিলোমিটারের মধ্যে। এছাড়া আমাদের এই যে গাড়িটা, এটা হচ্ছে এক কথায় বলা চলে বোম্বাই মরিচ, অনেক শুনেছেন এটার নাম। এটা হচ্ছে জার্নি জেট স্পিড। এই জেট স্পিড গাড়িটা একবার ফুল চার্জ করলে আপনি 50 থেকে 60 কিলোমিটার যেতে পারবেন। এটার দামও 75,000 টাকা। এবং এই তিনটা গাড়ি এক সিরিয়ালে আপনি পাচ্ছেন 75,000 টাকা। এবার দেখাবো একটাই মাত্র গাড়ি, এটার স্টকও আমাদের শেষ, এই গাড়িটা আর আসবেও না। এই গাড়িটার দাম পড়বে মাত্র 55,000 টাকা এবং সময় মাত্র একদিন। মানে এই ভিডিওটা যেদিন পোস্ট হলো সেই দিন যদি কেউ কিনতে চান তাহলে এই গাড়িটার দাম পড়বে 55,000 টাকা। অতএব যারা যারা কিনতে চাচ্ছেন দেরি না করে দ্রুত কিনেন। এই গাড়িটা দিয়ে আপনি 30 থেকে 35 কিলোমিটার অনায়াসে যেতে পারবেন। এবং এরপরে রয়েছে আমাদের সবচেয়ে হার্টথ্রব গাড়ি, বর্তমানে একবারে 2025 সালের ড্রাগন বাইক। ড্রাগন বাইকের মধ্যে অনেক রকমের আছে, তার মধ্যে এটা সবচেয়ে সেরা মানেরটা। এই গাড়িটার দাম পড়বে 85,000 টাকা। এই গাড়িটা দিয়ে আপনি যেতে পারবেন 40 থেকে 45 কিলোমিটার। তবে হ্যাঁ, এই গাড়িটার মধ্যে আমাদের কাছে আবার আছে 1,30,000 টাকা দামের, যেটা দিয়ে যেতে পারবেন 100 থেকে 150 কিলোমিটার। শুনছেন এবার যে 1,30,000 টাকা দামের গাড়ি কোনটা? এটা। তো এর মধ্যে আপনি আমাদের কাছে 75,000 টাকা, 85,000 টাকা, মানে বিভিন্ন রকমের আপনি গাড়িটা পাচ্ছেন। তো ভিউয়ার্স, ড্রাগন বাইক যদি কারো কেনার ইচ্ছা থাকে, কম দামি বেশি দামি যেমনি চান না কেন, আপনি শুধু আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ওই ক্যাটাগরির গাড়ি দিতে পারবো। সকল ক্যাটাগরি এখন আছে আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওতে সকল কিছু বলা সম্ভব হয়নি, যতটুকু সম্ভব হয়েছে। আরো বেশি কিছু জানতে চাইলে এই নাম্বারে কল করবেন, আমাদের ঠিকানায় চলে আসবেন। ঠিকানা তো বলেই দিয়েছি, আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। ঘরে বসে অর্ডার করার জন্য এই নাম্বারটাই যথেষ্ট। আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন www.journeyemotors.com। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।